আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ দুই জানুয়ারি বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, হৃদয় বিদারক ঘটনা, ডিমাপুর থেকে আর বাড়ি ফেরা হলো না আসিমগঞ্জের এক যুবকের। ডিমাপুর থেকে ফেরার পথে ট্রেনে কাটা পড়ে মৃত্যু আসিমগঞ্জের যুবকের। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেফতার বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র প্রভু চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুর। পঞ্চায়েত নির্বাচনে ঐক্যবদ্ধভাবে জাপাতে কংগ্রেস কর্মীদের পরামর্শ হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর। ইলাশপুর ও বান্দরকোনায় চূড়ান্ত ভোটার তালিকায় অনিয়ম, ভোট বয়কটের হুমকি। সিমেন্ট কারখানা নির্মাণে বাগড়া নয়, কঠোর বুরুঙ্গাবাসী। ইউডাইস কোডবিহীন স্কুলে চলতি শিক্ষাবর্ষে পঞ্জীয়ন নয়, শিক্ষা বিভাগের নিশানায় বেসরকারি বিদ্যালয়। সরকারি কর্মীদের আঞ্চলিক ভাষা শেখা বাধ্যতামূলক, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। এবং সর্বশেষ খবরটি হল, ভোট কেন্দ্র পুনর্বহালের দাবি, কাল আমরণ অনশনের ডাক বকরি হাওরে, পঞ্চায়েত ভোট বয়কটের হুমকি। এবারে শুনুন বিস্তারিত খবর। হৃদয় বিদারক ঘটনা, ডিমাপুর থেকে আর বাড়ি ফেরা হলো না আসিমগঞ্জের এক যুবকের। কানাইবাজারে রেলে কাটা পড়ে করুণ মৃত্যু ঘটল যুবকের। মৃত যুবক আসিমগঞ্জের নলুয়া এলাকার ত্রিশ বছর বয়সের শহীদ আহমেদ। আজ ভোরে কানাইবাজার স্টেশনে এই মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয়। জানা যায়, ট্রেন থেকে নামার সময় পা পিছলে পড়ে গেলে এই ঘটনাটি ঘটে। শহীদ আহমেদের মর্মান্তিক মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। আজ বিকেল চারটায় জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে। প্রয়াত যুবক ডিমাপুরে টেইলারিং এর কাজ করতেন। পরিবারে রয়েছেন মা বাবা, স্ত্রী, এক শিশুকন্যা, ভাই ও বোন। নুরুদ্দিনের দুই ছেলের মধ্যে বড় ছেলে শহীদ আহমেদ। তবে শহীদের মৃত্যুর সঠিক কারণ জানা যায়নি। সকালে স্টেশনে মৃতদেহ পাওয়া যায়। অপরদিকে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেফতার বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুর করেছে আদালত। আজ বৃহস্পতিবার সকালে চট্টগ্রামের মহানগর দায়রা জজ সাইফুল ইসলাম দুই পক্ষের যুক্তিতর্ক শুনে জামিন নামঞ্জুর করেন। এর আগে তিন জানুয়ারি চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানির দিন ধার্য ছিল। রাষ্ট্রপক্ষের আইনজীবীরা উপস্থিত থাকলেও আসামি পক্ষের কেউ ছিলেন না। তাই আদালত রাষ্ট্রপক্ষের আবেদনের ভিত্তিতে আজ পরবর্তী শুনানির তারিখ ধার্য করেছিলেন। অন্যদিকে চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী রবীন্দ্রনাথ ঘোষ বর্তমানে ভারতে অবস্থান করছেন। তবে তিনি ভারত থেকে কবে বাংলাদেশে ফিরবেন তা নিয়ে রয়েছে দুব্রজাল। এক সাক্ষাৎকারে বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী রবীন্দ্রনাথ ঘোষ সাংবাদিকদের বলেছিলেন, দুই জানুয়ারি চিন্ময় কৃষ্ণর হয়ে আদালতে দাঁড়াবো, এর আগেই বাংলাদেশে যাব। তবে কিছুক্ষণ পর তিনি তার ওই বক্তব্য থেকে খানিকটা সরে এসে বলেন, আমি এখন চিকিৎসাধীন রয়েছি, ডাক্তার যেদিন সুস্থ বলবেন সেদিন বাংলাদেশে যাব। আমি না থাকলে অন্য আইনজীবীরা দাঁড়াবেন, তবে সুস্থ থাকলে অবশ্যই যাব।
অপরদিকে পঞ্চায়েত নির্বাচনে ঐক্যবদ্ধভাবে জাপাতে কংগ্রেস কর্মীদের পরামর্শ হাফিজ রশিদের। লোকসভা নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই করে সামান্য ভোটের ব্যবধানে হারলেও মচকাননি এপিসিসির কার্যকরী কমিটির সদস্য হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। নির্বাচনের পর থেকে কংগ্রেস নেতা কর্মী সহ সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ অব্যাহত রেখেছেন। সম্প্রতি হাইলাকান্দি সফরে এসে নারায়ণপুর বেসিক চৌরঙ্গিতে এপিসিসির সংখ্যালঘু বিভাগের সাধারণ সম্পাদক মেহবুব আহমেদ লস্কর সহ জেলার কংগ্রেস নেতাকর্মীদের সঙ্গে মিলিত হন তিনি। আগামী পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস কর্মীদের জয়ী করতে কর্মীদের ঐক্যবদ্ধ হয়ে মাঠে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। অপরদিকে ইলাশপুর ও বান্দরকোনায় চূড়ান্ত ভোটার তালিকায় অনিয়ম, ভোট বয়কটের হুমকি। ইলাশপুর ও বান্দরকোনা জিপিতে চূড়ান্ত ভোটার তালিকায় ব্যাপক অনিয়মের অভিযোগ। চূড়ান্ত ভোটার তালিকাকে বাদ দিয়ে পুনরায় ডিলিমিটেশন করে নতুন ভোটার তালিকা তৈরি করে পঞ্চায়েত ভোট গ্রহণ করার দাবি জানালেন দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের অধীন উত্তর বান্দরকোনা এলাকার জনগণ। ইরালিগুল বাজারে এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে তারা অভিযোগ করে বলেন, দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা ইচ্ছাকৃতভাবে এক এক ভোট কেন্দ্রের ভোটার তালিকা থেকে নাম কর্তন করে বিভিন্ন কেন্দ্রের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। বান্দরকোনা জিপির ভোটারদের রহস্যজনকভাবে ইলাশপুর জিপিতে স্থানান্তরিত করার পাশাপাশি পূর্ব সিঙ্গারি ওয়ার্ডে যুক্ত করা হয়েছে। ইলাশপুর জিপির নয় নম্বর ওয়ার্ড মাত্র দুইশো উনপঞ্চাশ জন ভোটার নিয়ে তৈরি করা হয়েছে। সবচেয়ে বড় কথা হলো, চূড়ান্ত ভোটার তালিকায় এই কেন্দ্রে দেখা যাচ্ছে মোট দুইশো তেতাল্লিশ ভোট, অথচ এই তালিকায় বান্দরকোনা দ্বিতীয় খণ্ড থেকে তিনশো নয় জনের ভোট নেওয়া হয়েছে। সেই সঙ্গে তেগরিয়া রাজস্ব গ্রাম থেকে একশো জনকে নিয়ে এই ওয়ার্ডের ভোটার হওয়ার কথা ছিল চারশো নয়, কিন্তু চূড়ান্ত ভোটার তালিকায় দেখা যায় মাত্র দুইশো তেতাল্লিশ ভোটার রয়েছেন এখানে। এতে স্পষ্ট হয়ে যায় যে ইচ্ছাকৃতভাবে অনিয়ম করেছে নির্বাচনী আধিকারিকরা। এই কেন্দ্রের ভোটারের সঙ্গে অন্য জিপির ভোট যোগ করে নতুন একটি ভোট কেন্দ্র গঠন করা হয়েছে। এই কেন্দ্রের নাম দেওয়া হয়েছে এক হাজার তেষট্টি নম্বর কাজী নজরুল ইসলাম এলপি স্কুল। এছাড়া এই জিপির সাত নম্বর ওয়ার্ড সতেরোশো তেতাল্লিশ জন ভোটারকে দিয়ে গঠন করা হয়েছে। এতে যেভাবে ভোটারদের বিভ্রান্তির মধ্যে ফেলে দেওয়া হয়েছে সেটা মোটেই সমীচীন হয়নি বলে জানান স্থানীয়রা। তাই ভোটারদের বৃহত্তর স্বার্থে ইলাশপুর জিপিতে পুনরায় ডিলিমিটেশন সহ নতুন ভোটার তালিকা প্রস্তুত করার দাবি জানিয়েছেন স্থানীয় সমাজসেবী আলতাফ হোসেন তালুকদার, ইউসুফ আলী, মাহমুদ আহমেদ, আব্দুল সালাম, আবুল হোসেন সহ উত্তর বান্দরকোনা এলাকার জনগণ। অনুরূপভাবে বান্দরকোনা জিপির চূড়ান্ত ভোটার তালিকায় ব্যাপক অনিয়ম হয়েছে বলে অভিযোগ তুলেন তারা। এসব সমস্যার সমাধান না হলে আগামী পঞ্চায়েত নির্বাচনে ভোট বয়কট করতে বাধ্য হবেন বলে কড়া হুঁশিয়ারি দিয়েছেন ভুক্তভোগীরা। অপরদিকে সিমেন্ট কারখানা নির্মাণে বাগড়া নয় কটুর বুরুঙ্গাবাসী। বুরুঙ্গায় স্টার সিমেন্টের কারখানা নির্মাণে যারা আপত্তি তুলেছেন তারা আসলে এলাকার উন্নয়ন বিরোধী। পিছিয়ে পড়া এই এলাকাকে উন্নয়নের ছোঁয়া থেকে বঞ্চিত করতে স্বার্থান্বেষী মহল এমনটা করছে।
কায়েমি স্বার্থ হাসিল না হওয়ার ফলে তারা এই বিরোধ করে গেলেও বুরুঙ্গা ও পার্শ্ববর্তী অঞ্চলের মানুষ কখনো তা সফল হতে দেবেন না। এক সাংবাদিক সম্মেলন করে এসব কথা বললেন বুরুঙ্গার বাসিন্দারা। কালাইনের বুরুঙ্গায় সিমেন্টের গ্রাইন্ডিং ইউনিট খোলার তোড়জোড় শুরু করেছে স্টার সিমেন্ট কোম্পানি। বছর দুয়েক ধরে নানা কসরতের পর ইদানিং সরেজমিনে কাজ শুরু করেছে ওই সিমেন্ট তৈরির কোম্পানি। এর আগে অবশ্য সরকারি নানা কাজ সম্পন্ন করে নিয়েছে কোম্পানি। পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ বোর্ড সহ স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে ছাড়পত্র আদায় করেছে কোম্পানি। বর্তমানে চলছে মাটি ভরাটের কাজ, কিন্তু এ নিয়ে দেখা দিয়েছে সমস্যা। জানা গেছে, পাহাড় কেটে মাটি নেওয়া নিয়ে কিছু লোক আপত্তি তুলেছেন। তাদের দাবি, এতে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। এছাড়া সিমেন্ট কারখানা তৈরি হলে বৃহত্তর এলাকায় নানা রোগ ব্যাধিও বাড়তে পারে। এরই পরিপ্রেক্ষিতে বুরুঙ্গার স্থানীয় বাসিন্দারা এক প্রেস কনফারেন্স করেন, যেখানে তারা সিমেন্ট কারখানা স্থাপনের পক্ষে একশো ভাগ সমর্থন প্রকাশ করেন। একই সঙ্গে কারখানার বিরোধ যারা করছেন তাদেরকে উন্নয়ন বিরোধী বলেও আখ্যা দেন। স্থানীয় বিশিষ্ট ব্যক্তি হিরেশ দেব, সুবল সিনহা, নৃপেন্দ্র সিনহা, শ্যামকিশোর সিনহা, সুধাংশু সরকার প্রমুখ বলেন, এই সিমেন্ট কারখানা স্থাপনের মধ্য দিয়ে এলাকার মানুষ নতুন সূর্যোদয়ের আশা করছেন। তাদের আশা, স্টার সিমেন্ট কারখানা এখানে স্থাপিত হলে এলাকার বেকার সমস্যা হ্রাস পাবে, ব্যবসা বাণিজ্য করবে স্থানীয় যুবকরা, জায়গা জমির মূল্য বাড়বে। এজন্য স্থানীয়রা নিজেদেরকে উজাড় করে দিয়ে সিমেন্ট কারখানা স্থাপনের জন্য কাজ করে চলেছেন, জমি মাটি দিয়ে সাহায্য করেছেন। কিন্তু একাংশ স্বার্থান্বেষী মহল নিজেদের কায়েমি স্বার্থ হাসিল করতে গিয়ে সিমেন্ট কোম্পানি নির্মাণের বিরোধিতায় নেমেছেন। সোশ্যাল মিডিয়া সহ নানাভাবে সিমেন্ট কোম্পানির বিপক্ষে প্রচার করে চলেছেন। এলাকার মানুষকে ভুল পথে পরিচালিত করতে নানা ফন্দি আঁটতেও শুরু করেছেন, যা বুরুঙ্গার সচেতন মানুষের দৃষ্টিগোচর হয়েছে। বক্তারা আরো বলেন, কোনো অবস্থায় সিমেন্ট কোম্পানি স্থাপনের কাজ আটকানো যাবে না, কোনো প্ররোচনায় পা দেবেন না স্থানীয়রা। বরং এদিনের সাংবাদিক সম্মেলন থেকে স্পষ্ট জানানো হয়, স্টার সিমেন্ট কারখানা স্থাপনের জন্য যা যা করণীয় সব করবেন তারা। বলেন, সমাজ বিরোধী, উন্নয়ন বিরোধী এবং স্বার্থান্বেষী যেসব লোক বিভিন্নভাবে সিমেন্ট কারখানা স্থাপনের বিরোধ করছেন তাদেরকে সতর্ক থাকতে হবে। বুরুঙ্গার মানুষ প্রস্তাবিত এই কারখানার সঙ্গে আছে ও থাকবে, কারণ স্টার সিমেন্ট কোম্পানি ইতিমধ্যে এলাকার উন্নয়নে বিভিন্ন পদক্ষেপ হাতে নিয়েছে। শিক্ষা, স্বাস্থ্য ইত্যাদির দিকেও বিশেষ নজর দিচ্ছে কোম্পানি। তাছাড়া মন্দির, মসজিদ ইত্যাদির প্রতিও খেয়াল রাখছে এই সিমেন্ট কারখানা। ফলে বহিরাগত কিছু লোকের প্ররোচনায় কান না দিতে এদিনের সাংবাদিক সম্মেলনের আহ্বান জানানো হয়। অপরদিকে শিক্ষা বিভাগের নিশানায় বেসরকারি বিদ্যালয়, ইউডাইস কোডবিহীন স্কুলে চলতি শিক্ষাবর্ষে পঞ্জীয়ন নয়। ইংরেজি নতুন বছরের শুরুতে নয়া শিক্ষাবর্ষ চালু হয়েছে, আর দুই হাজার পঁচিশ সালের শিক্ষাবর্ষের সঙ্গে সঙ্গতি রেখে ইতিমধ্যেই ছাত্র টানতে মাঠে নেমে পড়েছে বেসরকারি স্কুলগুলো। ছাত্রভর্তির জন্য নানা রঙের বিজ্ঞাপন নিয়ে অভিভাবকদের কাছে হাজির হচ্ছে তারা। কাছাড় জেলায় বিশেষ করে কাটিগড়ার একাংশ বেসরকারি স্কুল ইউডাইস কোড ছাড়াই ছাত্র ভর্তি করতে বিজ্ঞাপন দিচ্ছে বলে শিক্ষা বিভাগের নজরে এসেছে, যা পড়ুয়াদের জন্য বেশ ক্ষতিকর হবে বলে মনে করছেন জেলা শিক্ষা বিভাগের কর্মকর্তারা। বিভাগীয় একটি সূত্র জানিয়েছেন, দুই হাজার চব্বিশ সালের আঠাশ মার্চ সেবা একটি নোটিফিকেশন জারি করে জানিয়েছিল, যেসব স্কুলের ইউডাইস কোড নেই সেসব স্কুলকে দুই হাজার পঁচিশ সালের আগে এটি করিয়ে নিতে হবে, অন্যথায় নবম শ্রেণীর পড়ুয়াদের অনলাইনে পঞ্জীয়ন করা হবে না। কিন্তু ইউডাইস কোড নেই এমন বেসরকারি স্কুলগুলো আইনের ফাঁক খুঁজে নিকটবর্তী সরকারি অথবা ইউডাইস রয়েছে এমন বেসরকারি স্কুলের কোড ব্যবহার করছে। শিক্ষা বিভাগের সূত্রটি এমন পদক্ষেপকে ভয়ঙ্কর বলে অভিহিত করে পড়ুয়াদের জন্য তা ক্ষতিকর বলে মনে করছেন, কারণ সেবা গত বছর যে ফরমান দিয়েছিল তাতে এখনো অটল। প্রশ্ন হচ্ছে ইউডাইস কি? এর পুরো অর্থ হচ্ছে Unified District Information System for Education. এতে স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক থেকে শুরু করে পরিকাঠামোগত সব তথ্য মজুদ থাকে। কিন্তু কাটিগড়ার একটি স্কুল বাণিজ্যের স্বার্থে বিশাল বিজ্ঞাপন দিয়ে অভিভাবকদের প্রলোভিত করছে, যদিও ওই স্কুলের ইউডাইস নেই। তাছাড়া স্কুল পরিদর্শক কার্যালয়ের সূত্রটি জানিয়েছেন, ওই স্কুলটি উচ্চতর মাধ্যমিক পর্যায়ের পড়ুয়াদের ভর্তির জন্য বিজ্ঞাপন দিয়েছে, ফলে তাদের Assam Higher Secondary Education Council প্রদেয় একটি কোড থাকতে হবে। যদি তা না থাকে তাহলে পঞ্জীয়ন হবে না। ফলে আগামীতে পড়ুয়াদেরই বহু সমস্যার মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে। ওই স্কুল সম্পর্কে শিক্ষা বিভাগে ইতিমধ্যে অভিযোগ জমা পড়েছে। অভিভাবকদের প্রলোভিত করতে সেসব বিজ্ঞাপনে শুধু কৃতিত্বের ছবি তুলে ধরা হচ্ছে, যাতে রয়েছে পাশের হার সহ নানা তথ্য। কিন্তু সংশ্লিষ্ট পড়ুয়ারা আদতে কোন স্কুল থেকে পাশ করছে সেই তথ্য বিজ্ঞাপনে নেই। তাই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সন্তানদের ভর্তি করানোর আগে সংশ্লিষ্ট স্কুলের ইউডাইস সহ অন্যান্য বিষয়গুলো খতিয়ে দেখার প্রয়োজনীয়তা রয়েছে বলে ওই সূত্রটি সলা দিচ্ছেন। অপরদিকে এখন থেকে রাজ্য সরকারি কর্মচারীদের অসমিয়ার পাশাপাশি রাজ্যের আঞ্চলিক ভাষা অবশ্যই শিখতে হবে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গুয়াহাটিতে খ্রিস্টীয় নববর্ষের প্রথম দিন এক সাংবাদিক সম্মেলনে একথা জানান। তিনি বলেন, যদি কেউ এসিএস কিংবা এপিএস ক্যাডারের চাকরিতে যোগ দেন, তাকে অসমিয়া ছাড়াও বড় মিসিং, কার্বি সহ অন্যান্য ভাষা শিখতে হবে, কারণ তিনি যেখানে কাজ করবেন সেই অঞ্চলের আঞ্চলিক ভাষা না জানলে তাকে কাজ করতে অসুবিধার সম্মুখীন হতে হবে। ভাষাগত বৈচিত্র্যকে উন্নীত করা তথা বিভিন্ন সাংস্কৃতিক গোষ্ঠীর মধ্যে সমন্বয় বাড়াতে এই ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী আসামের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ ও প্রসারের তাৎপর্যের উপর জোর দিয়ে বছরের ব্যবধানে সরকারি কর্মকর্তাদের বেশি করে উপজাতি ভাষা শেখার আহ্বান জানান। মুখ্যমন্ত্রী আরও জানান, গুয়াহাটি এবং উত্তর গুয়াহাটির মধ্যে সংযোগ করে নতুন সেতুটির নামকরণ করা হবে কিংবদন্তি ভাস্কর বর্মার স্মৃতিতে কুমার ভাস্কর বর্মা সেতু হিসেবে। উল্লেখ্য, কুমার ভাস্কর বর্মা যিনি সপ্তম শতাব্দীতে এই অঞ্চল শাসন করেছিলেন, কামরূপের উন্নয়ন এবং আসামের সাংস্কৃতিক ও রাজনৈতিক গুরুত্ব বৃদ্ধিতে তার অবদান অনস্বীকার্য। অপরদিকে ভোট কেন্দ্র পুনর্বহালের দাবি, কাল আমরণ অনশনের ডাক বকরি হাওরে, পঞ্চায়েত ভোট বয়কটের হুমকি। গ্রাম পঞ্চায়েত ডিলিমিটেশনে ব্যাপক অসঙ্গতি, ভোটার তালিকা প্রকাশিত হতেই গর্জে উঠলেন বকরি হাওরের জনতা। এ নিয়ে সন্ধ্যায় কাটাখাল বাজারে এক প্রতিবাদী সভার আয়োজন করা হয়। সভায় বিভিন্ন বক্তারা তাদের মত তুলে ধরে সরকার ও আমলাদের মন গড়া গ্রাম পঞ্চায়েত ডিলিমিটেশনের তীব্র নিন্দা ও ধিক্কার জানান। পরে এক সাংবাদিক সম্মেলন করে সাইদুর রহমান, রবিজুল হক, লুৎফুর রহমান, সৈফুর রহমান সহ অন্যান্যরা বলেন, সম্প্রতি প্রকাশিত পঞ্চায়েত ভোটার তালিকা দেখে তাদের চক্ষু চড়ক গাছ হয়ে যায়। তারা বিগত ত্রিশ বছর ধরে দুইশো বিরানব্বই নং হুড়িয়ারপাড় এলপি স্কুলের বাইশ নং বুথ কেন্দ্রে ভোটদান করে আসছেন। ওই গ্রামে প্রায় এক হাজার বুথ রয়েছে, কিন্তু নতুন গ্রাম পঞ্চায়েত ডিলিমিটেশনের পর তাদের ভোট কেন্দ্র দেওয়া হয়েছে উনত্রিশ নং অন্নদাচরণ বালিকা বিদ্যালয়ে। সরকারের এই সিদ্ধান্ত তারা কোনো অবস্থায় মানতে নারাজ। তারা বলেন, পিচপড়া বকরিহর অঞ্চলের মানুষ মূলত এসসি ও ওবিসি সম্প্রদায়ের। ভোটের সময় সাত কিলোমিটার পায়ে হেঁটে অন্নদাচরণ বালিকা বিদ্যালয়ে গিয়ে ভোট প্রদান করা তাদের পক্ষে সম্ভব হবে না। তাই অনতিবিলম্বে তাদের ভোট কেন্দ্র দুইশো বিরানব্বই নং হুরিয়ারপাড় এলপি স্কুলে রাখতে হবে। ওই দাবিতে তারা আগামীকাল তিন জানুয়ারি কাটাখালে আমরণ অনশনে বসবেন। ছাত্রনেতা সাইদুর রহমান বলেন, বিগত দিনে এই অঞ্চলের মানুষ তাদের দাবি আদায়ে ভোট বয়কট করার নজির রয়েছে। তাদের এই দাবি পূরণ না হলে প্রয়োজনে সামনের পঞ্চায়েত নির্বাচনেও গ্রামবাসী মিলে ভোট বয়কট করবেন বলে হুঙ্কার দেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।